হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Foysal2.2 Facebook চ্যানেলের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেল, টিকটক যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি হচ্ছিল আপনাদের জন্য ইনকাম করার মেশিন Toyota X Fielder 2005-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল এই গাড়িটা 2008-এ। আমি গাড়িটার কন্ডিশন ভাই আমি চমকে উঠছি যে গাড়িটার এত ফ্রেশ কন্ডিশন। যারা নাকি একটা ফ্রেশ কন্ডিশনের এক্স ফিল্ডার খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখবেন। এই গাড়িটা যদি ফ্রন্ট সাইডের লাইট থেকে শুরু করি, ফ্রন্ট সাইডের লাইট, সুন্দর একটা গ্রিল, জিনিসটা কিন্তু আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিসই কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন এবং কি চারটাই কিন্তু নতুন আছে ভিউয়ার্স, চারটা চাকাই নতুন, অ্যারো রিং গুলাও কিন্তু নতুন। এবং কি ইন্টেরিয়র কন্ডিশনটা যদি দেখেন প্রত্যেকটা জিনিস তারা এটা লক এবং ফুললি বেজ ইন্টেরিয়র, সুন্দর একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে এবং কি এসি থেকে শুরু করে সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে কিন্তু গাড়িটা। এবং এই পাশে যদি ইন্টেরিয়রটা দেখেন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনের, প্রত্যেকটা সিট কভার ইনস্টল করা আছে এবং এই পাশে লাইট, গ্লাস, প্রত্যেকটা জিনিস, পিছনে গ্লাস। এবং এই গাড়িটাতে কিন্তু বড় সড়ো একটা এলপিজি তে কনভার্সন করা আছে, 90 লিটার না না 100 লিটারের এলপিজি লাগানো আছে ভিউয়ার্স। সেক্ষেত্রে আপনাদের কিন্তু এক্সট্রা করে কোনো কিছু খরচ করতে হবে না, 100 পিস ফিল্ডারের ভিতরে এটা এক পিস ফিল্ডার হবে। এবং এই পাশে যদি ক্রস ওভার লুকটা, প্রত্যেকটা চাকার কন্ডিশন, ইন্টেরিয়রটা আলহামদুলিল্লাহ এক্সট্রিম লেভেলের ফ্রেশ, আপনারা দেখতেই পারেন। এবং এই পাশে যদি দেখেন এই যে ভিতরটা কিন্তু বেজ ইন্টেরিয়র এবং কি প্রত্যেকটা জিনিসই আলহামদুলিল্লাহ এক্সট্রিম লেভেলের ফ্রেশ। এবং কি এই যে দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা যদি দেখি আমরা, ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মার্শাল থেকে শুরু করে একদম A to Z raw to raw আছে আলহামদুলিল্লাহ, ফ্রেশ এবং কি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এবং কি জিনিসগুলা আসলে 15 সিসির ভিভিটিআই ইঞ্জিন, এলপিজিতে কনভার্সন করা আছে 100 লিটারের এবং কি সিকোয়েন্সিয়াল এলপিজিটা। এবং কি এই গাড়িটার মডেল ইয়ারটা হচ্ছিল 2005-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল 2008-এর, সিসিটা 1500, যাবতীয় যা কিছু আছে ভিউয়ার্স কাগজ থেকে শুরু করে কাগজটা 1 ইয়ার আপডেট পেয়ে যাবেন। এবং এই গাড়িটার প্রাইস ছিল আমরা আজকের এই ভিডিওতে মাত্র 12,50,000 টাকা। এবং কি আমাদের শোরুমের লোকেশনটা ছিল khilgaon model কলেজের ঠিক Opposite পাশে S. A. CAR CENTER. তো ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।